আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিও অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তো ভিডিওটা বলতে আজকে আমি নলা আনবো, অবশ্যই নলাটা কি সিস্টেমে আনবো, কেমনে আনবো, অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন নলার আয়োজনটা করে নিই। তা আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে আমি নলা আনবো। নলা আমার ভাই শ্বশুর বাড়ি থেকে দিছিল নলা। অনেকদিন থাকলে এগুলো গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। তাই চিন্তা করলাম বৃষ্টি আসতেছে, অবশ্যই আজকে নলাটা নামদি। তাহলে কি করব, এখানে আদা আছে, রসুন আছে, এটা দিয়ে দিব। কেন লাইনে গ্যাস হইলে রান্নাম তোমার বৃষ্টির মেঝে যে সিলিন্ডার, এই হিসাবে আমি আমরা প্রেসার বসে নামতেছি। তিন চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, দেড় চামচ ধনে, দুই চামচ জিরা, স্বাদ মতন লবণ। লবণটা একটু কম দিব, বেশি দিব না, কেন নলার মধ্যে লবণটা দিলে খাওয়া যায় না। গরম মশলার গুঁড়ো এক চামচ, পেঁয়াজ, সাদা তেল অল্প দিব, অল্প একটু গুঁড়া গুড়, অনেকগুলা হাত দিয়ে একটু মাখায় নিব। মাখায় নিছি, তো যে নলাটা ধুয়ে লাগছিলাম নলাটা দিয়ে দিব। তখন অল্প একটু পানি দিয়ে দিব, বেশি দিব না কেন পড়ে যাবে। ভালো করে লাগা ছাড়া দিব। তখন পানিটা দিয়ে একসাথে মাখাই নিছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। আচ্ছা চলেন চুলার পার চলে যাই। চুলার মধ্যে বসাই দিছি, চুলাটা জ্বালায় দিছি, বেশিক্ষণ লাগবে না, তিনটা শীত দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি, আস্তে আস্তে। তো নালাটা বলছিলাম, নালাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো।
নলাটা নান্দা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি খেসা বসে দিয়ে নান দিছি, আর যেটা নানছিলাম এটা থেকে আসে লইছি। এখন আজকে আমি লুটি দিয়া খাবো নলা, খালের লুটি দিয়া। খালের লুটিটা বানাইছিলাম পরশু, কালকে মনে বানাইছিলাম, আটা শিখে লাগিয়ে দিয়েছিলাম এই লুটিটা। আজকে নলা নানছি, নলা দিয়ে খাবো। আর অবশ্যই কিনবে খাইবো, কিনবে না খাই অবশ্যই পুরো ভিডিওটা দেখুন আর সাথে তাহুন। আর আপনারা যারা যারা খাইতে চান আমার বাসায় চলে আসেন, নলার জল দিয়া আর চালের লুটি দিয়া হ্যাঁ খেয়ে যান, অনেকটাই ভালো লাগবে। আমি একলা খাবো না, সাথে বুবুয়া খাইবো। তো চলেন দেখেন আমিও খাইতেছি, আমার বুবুয়া খাইতেছে নলার জল দিয়া।
কইতাম তো তোমার হয় নাই। দেখেন নলা জুল দেয় লুড়ি চাউল লুড়ি দেয় আমার নাতিরা নানছে, খুবই মজা, খুবই স্বাদ। আপনারা আল্লাহর রহমতে গরম বানায় নলা নান দেয়া দিয়ে হুলা লইয়া খান দেয়া বাজি আল্লাহর দরবার সবুর মেনে খান, আল্লাহ রহমতে আল্লাহ খুশি হবো। আমি বুড়া মানুষ, খাইতে না বেশি, অল্প অল্প একটু খাই। আমার নাতিনরা ধরেন দে আর লাইট দিন দে, শেয়ার দিন দে। আমার নাতিনদের খুব কষ্ট হয়ে ইয়ে করতেছে, গরিব মানুষ আমরা। নাতিন কাজ করে কা পয়সা বাংলা আপনারা আল্লাহ রহমত করে, আপনারা দহাইবেন, আল্লাহ দহাইব।
খুবই স্বাদ, খুবই মজা, চালের রুটি একদম নরম নরম কুরকুরা। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে বানায়। আর ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারটা করে নেবেন। আর ভিডিওটা আমার এখান থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।